জানা পাইবার তাই কথা পাই গো, পাবো না পাবো না মরি অসম্ভবের পায়ে।
বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশ ভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা, দশ ভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা।
ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, ঢাকে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা।
আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছিঁড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু হায়, ফুলে ফুলে ঢলে ঢলে। শারদিয়ায় খুশিতে মন নাচে, এলো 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 মা দুর্গা মা।
বাহ, সুন্দর হয়েছে, একটা হাততালি দেবে। এসো।
বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। পাপড়ি রাগড়ালে ফসলের ঘুম ঢেকে রাখি।
ওই ও ছেলে অর্গান বাজালো, বুস্টিং না দিলে আমি কি গাড়ি দেবো?
ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে। ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে। ইচ্ছে
সরসিতে তব উজ্জ্বল প্রভা বিম্বিত যেন লাজে, আমি যামিনী তুমি শশী হে ঢাকিছ গগন মাঝে।
জন্মদিনে বাবা দামি উপহার দেয়। আমার বাবা এত আনমনা, দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমাদের বাবা তোমাদের হাতেই খরচের টাকা দেয়, আমি টিউশন করে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। হতে পারে হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি। তোমরা বাবা শব্দের যে সংজ্ঞাটা দাও, সেটা ফেসবুক জুড়ে সে চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে।
चुनरी ले आओ, कंगन पहनाओ, गजरा मंगवाओ, गजरा लगवाओ, मेरे हाथों पे चमका दो मेहंदी का रंग। पहली रात पहली रात आई मेरे पिया जी के संग। पहली रात आई। थोड़ी फुर्सत भी मेरे जा कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जा भी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद न बिन बात के।
নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়া, নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়া, নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়া।
কি শোনো, ফিনিশটুকু করে দাও। আমার তো ডেলি করি, আমি চাই যে তুমি করো সম্পূর্ণটা। তুমি হাফ নিচ্ছি।
এই এই প্রাণায়ামটা করলে আমাদের সর্দি কাশি, হাঁপানো, যাদের হাঁপানি আছে, এগুলো নিত্য যদি কেউ করে কুড়ি বার কুড়ি বার করে সারাদিনে যদি তিনবার করে যদি এই এটা করতে থাকে, তাহলে আমাদের হাঁপানি আর হবে না।
আরে আর তো এক আড্ডা আছে।
যাদের হাঁপানিতে খুব কষ্ট পায়, বুকের সমস্যা, সেগুলো একদম নির্মূল হয়ে যাবে। তোমরা এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ভিতরে টেনে নেওয়া, আবার ফের আবার ছেড়ে দেওয়া। এইরকমভাবে যদি আমরা সারাদিনে দুবার তিনবার করা যায়, তাহলে আমাদের পেটের মেদ যেমন কমে যাবে, তেমন আমাদের আমাশয়, ডায়রিয়ার মতন মহামারী রোগ থেকে আমরা মুক্তি পাবো। মানে এগুলো আমাদের হবে না, তেমন হবে না বললেই চলে। যদি হয়, যখনই হচ্ছে তখনই যদি করা যায়, একদম মহা ঔষধের মতন কাজ করে এটা। তোমরা ছেড়ে দাও। এটা কুড়ি বার কুড়ি বার থেরাপির মাধ্যমে যদি যোগ থেরাপি করা যায়, যোগটা যদি প্রতিদিন আমরা